আসো, এত গরম। এই যে কারেন্টের বিল, মেকআপের বিল, এগুলো কে দেবে? মাস দিলে দেওয়া হয়ে যায় কেন? তোমার আমার পুরুষের ফোনটা দিতে হবে। তারিখে যেন বিলটা দেওয়া হয়ে যায়। কি কি?
এই তুই এটা কি করেছিস রে? প্যান গলিয়েছিস হাতে, পায়ে না পরে, আবার জুতো হাতে গলিয়েছিস, হাতে জুতো না পরে। হ্যাঁ, এই কি করছিস তুই এইগুলো?
আরে জুতো পরতে পারছি না, প্যান্ট পরতে পারছি না, কিছু করতে পারছি না।
কেন পারছিস না কেন?
সব গরম, সব গরম।
সব গরম, তাই তুই হাতে পরে ঘুরছিস? ই বাবা, ছি।
লেগা মজা।
কি হয়েছে?
এই দেখো বেল।
বেল নিয়ে এসেছিস? বেল কোথা দিয়ে নিয়ে আসলি রে?
আমাদের ওখানে গাছ হয়েছে, বেল হয়েছে।
এই এদিকে তুই শোন, আমাদের ওখানে বেল গাছ কোথায় রে? হ্যাঁ, তুই টকালি কোথা দিয়ে এনেছিস এটা বল। হ্যাঁ, কোথা দিয়ে?
গাছ বাগান দিয়ে,
এ আমি শুনতে পাচ্ছি না।
গাছ বাগান দিয়ে।
গাছ বাগান দিয়ে। এদিকে আয়, তোর হচ্ছে।
এটা আমাদের প্রিয়।
মা, কি করছিস তুই এখানে?
কি এখানে তো আমাদের উচ্ছা গাছ হয়েছে ওইখানে।
কোথায় উচ্ছে গাছ? ওইটা উচ্ছে গাছ? উচ্ছে হয়েছে? হ্যাঁ, আর এইটা কি গাছ? এইটা কি গাছ?
এটা আমাদের মিনি গাছ।
মিনি গাছ? এটা আবার কি? এটা কারি পাতা গাছ।
জানো এই গাছ পয়সা হয়।
এই গাছে টাকা হয়?
হ্যাঁ,
হ্যাঁ, তুই পাস?
এটা আমাদের মিনি গাছ হয়েছে।
তাই তুই গাছে টাকা পাস?
হ্যাঁ, দুটো গাছেই টাকা পাই।
হ্যাঁ, কি খাস ওই টাকা নিয়ে?
पैसा पैसा करती है तो पैसा पैसा लगती है।
কি ওই টাকা নিয়ে কি খাস?
ওই দেখো আমাদের ঘর দেখবে?
কোথায়? তো জানলা।
ওই দেখো আমার মাও আছে।
তাই?
তুমি ঘরে যাও দেখো।
হ্যাঁ। এ মাম্মা, এটা কি রে?
তরমুজ
তরমুজ? তুই একা একা খাচ্ছিস? হ্যাঁ, তুই এটা কেটে নে,
কাঁচাই তো
কাটাই তো আছে, এরম করে কি তুই ধরে খেতে পারবি? হ্যাঁ, কে কিনে দিয়েছে?
না,
মা কিনে দিয়েছে? হ্যাঁ, কি মিষ্টি আছে তরমুজটা? মিষ্টি? ওরম করে আবার চাপছিস কেন? হ্যাঁ,
আইসক্রিম দিতে না তরমুজ খাচ্ছি।
ও আমরা আইসক্রিম খেতে দিই না তাই তরমুজ খাস, খাচ্ছিস? ঠিক আছে, গোটা খা দেখি তরমুজটা, নে মুখে পড়, দে আমাকে এক টুকরো খাই,
এই
তাড়াতাড়ি দে। ই বাবা।